হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরু। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা কর্ম সন্ন্যাস যোগ পঞ্চম অধ্যায় শ্লোক নাম্বার 13। সর্বকর্মাণি মনসা সংন্যস্তে সুখং বসি, নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কারয়ন। সর্ব মানে সমস্ত, কর্মাণি কর্ম, মনসা মনের দ্বারা, সংন্যাস ত্যাগ করে, আসতে থাকেন, সুখম মানে সুখে, বসি মানে সংযত, নবদ্বারে নয়টি দ্বার বিশিষ্ট, পুরে মানে নগরে, দেহি মানে দেহধারী জীব, ন মানে না, এব মানে অবশ্যই, কুর্বন করেন, ন মানে না, কারয়ন করান। অনুবাদ: বাহ্যে সমস্ত কর্ম করেও সংযত হয়ে এবং মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট দেহরূপ নগরে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজে কিছুই করেন না এবং কাউকে দিয়েও কিছু করান না। তাৎপর্য: দেহধারী জীবাত্মা নয়টি দ্বার বিশিষ্ট একটি নগরে বাস করে। দেহরূপী নগরটি কার্য প্রকৃতির বিশেষ গুণের প্রভাবে আপনা থেকেই সাধিত হয়। জীবাত্মা যদিও স্বেচ্ছায় এই দেহের বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছে, কিন্তু সে ইচ্ছা করলে এ থেকে মুক্ত হতে পারে। তার দিব্য স্বরূপের কথা ভুলে যাওয়ার ফলে সে তার জড় দেহটিকে তার স্বরূপ বলে মনে করে, নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবে তার যথার্থ স্বরূপকে পুনরুজ্জীবিত করার ফলে সে তার দেহের বন্ধন থেকে মুক্ত হতে পারে। তাই জীব যখন কৃষ্ণ ভক্তে পরিণত হয় তখন তার দেহগত সমস্ত কর্ম থেকে সে মুক্ত হয়। এই ধরনের নিয়ন্ত্রিত জীবনযাপন করে যখন তার মনোবৃত্তির পরিবর্তন হয় তখন সে মহানন্দে এই নবদ্বার বিশিষ্ট নগরীতে বাস করে। এই নটি দ্বার সম্বন্ধে বর্ণনা করে বলা হয়েছে, নবদ্বারে পুরে দেহি হংস লেলায়তে রহি, বসি সর্বস্ব লোকস্য স্থাবরস্য চরস্য চ। পরমেশ্বর ভগবান যিনি জীবাত্মার দেহে বাস করছেন, তিনি সমগ্র বিশ্ব চরাচরের নিয়ন্তা। দেহটি নয়টি দ্বার সমন্বিত, যেমন দুটি চোখ, দুটি নাসারন্ধ্র, দুটি কান, একটি মুখ, উপস্থ ও পায়ু। বদ্ধ অবস্থায় জীব তার দেহকে তার স্বরূপ বলে পরিচয় দেয়, কিন্তু যখন সে তার অন্তরে অধিষ্ঠিত পরমাত্মার সঙ্গে তার পরিচয় খুঁজে পায়, তখন দেহে থাকলেও সে পরমাত্মার মতোই মুক্ত হয়। শ্বেতাশ্বতর উপনিষদে তাই বলা হয়েছে, তাই কৃষ্ণ ভাবনাময় মানুষ জড়দেহের বাহ্য ও অভ্যন্তরীণ দুই প্রকার কর্ম থেকেই মুক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।